আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের মাছগুলো দেখা দিচ্ছি দেশি বোয়াল মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, এই দেশি বোয়াল মাছগুলো নদী থেকে সংগ্রহ করা। আমাদের এখানে যে মাছগুলো নতুন মাছ উৎপাদিত রয়েছে, অতএব পুকুরের জন্য আপনারা চাষ করতে পারেন এই দেশি বোয়াল মাছগুলো। ভিউয়ার্স, এখানে যে দেশি বোয়াল মাছগুলো রয়েছে, মাছের সাইজ রয়েছে তিন থেকে চার ইঞ্চি। এই মাছের পোনা আপনারা কোথায় পাবেন? এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। বর্তমানে এবারের বছরের নতুন মাছ বার হয়েছে দেশি বোয়াল মাছ। আমাদের এখানে সব রকমের মাছের পোনা পেয়ে থাকবেন, অতএব আপনারা যে কোনো সাইজের মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। এখানে যে মাছগুলো দেখা দিচ্ছে, মাছের সাইজ রয়েছে তিন থেকে চার ইঞ্চি। এই সাইজের মাছগুলো আপনারা অবশ্যই আপনারা আমাদের সাথে কালেক্ট করে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারে অবশ্যই কল করবেন, আমরা নিশ্চিন্তভাবে আপনার ঠিকানায় মাছগুলো পৌঁছায় দিয়ে থাকবো। বিএস, এখানে মাছগুলো রয়েছে দেশি বোয়াল মাছগুলো। এই মাছের খাদ্য আপনার কী কী হতে পারে? এই মাছের খাবার ব্যবহার করতে পারেন, অন্যান্য গুঁড়া মাছগুলো সংগ্রহ করে তারপর এই বোয়াল মাছগুলো আপনারা চাষ করতে পারেন। বর্তমানে সময়ের ভিতরে দেখা গেছে আপনার শুধু শুধু বোয়াল মাছ যদি অন্য খাবারের মাধ্যমে চাষ করেন, তাহলে দেখা গেছে একটা মাছ আরেকটাকে খেয়ে নেবে। এখানে মাছ রয়েছে চার ইঞ্চি। এই চার ইঞ্চি মাছগুলো আপনারা পেতে পারেন অনায়াসে। এই মাছের খাদ্য হবে প্রাকৃতিকভাবে আপনার গোড়া জ্যান্ত মাছগুলো আপনার পুকুরে মজুত করবেন, তারপর আপনার এই বোয়াল মাছগুলো আপনার পুকুরের জন্য দিতে পারবেন। বর্তমানে সময়ের জন্য বোয়াল মাছের ক্ষেত্রে পুকুরে পানি রাখবেন সাত থেকে আট ফিট কিংবা নয় থেকে দশ ফিট। পানি যত বেশি হবে, অতএব পানিতে যত খাদ্য থাকবে ততই মাছগুলো সফলতার দিকে এগিয়ে থাকবেন। বর্তমানে এই মাছগুলো চাষের দিকটা এবং কি লাভের দিকটা খুবই বেশি হয়ে থাকে। এই মাছগুলো দেখা গেছে আপনার পাঁচ থেকে ছয় মাসে এক একটা মাছ দেড় থেকে দুই কেজি, অতএব সাত থেকে আট মাসে এক একটা মাছ তিন কেজি পর্যন্ত ওজন আসে। এই মাছগুলো দেখা গেছে আপনার আট থেকে নয় মাস চাষ করলে দেখা গেছে এক একটা প্রায় চার থেকে পাঁচ কেজি ওজন আসবে। এই মাছের ক্ষেত্রে রয়েছে আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন, অতএব গভীর জলাশয় যদি থাকে তাহলে আপনার সেই ক্ষেত্রে নিশ্চিন্তভাবে মাছগুলো নিয়ে চাষ করতে পারেন।